পনেরোশো পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যাদের জরুরি প্রয়োজনে চাকরির প্রয়োজন তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। সাধারণত এই নিয়োগে বেতন হবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা মাসিক। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। সাধারণত যারা আর কি সাধারণত অষ্টম শ্রেণী এবং পঞ্চম শ্রেণী পাশ করেছে তারাও এটাতে আবেদন করতে পারবে, কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, সরাসরি আপনাদের চাকরি হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। সাধারণত এমন একটি কোম্পানি এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, এই প্রথম এই সুযোগটা আপনারা কাজে লাগাতে পারেন। অর্থাৎ বেতন হবে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা টাকা তার থেকে বেশি আপনি বেতন তুলতে পারেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো, তাই ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা অনেকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, আমাদের ইউটিউবের কমেন্ট সেকশনে অনেকে কমেন্ট করছেন যে আমার জরুরি চাকরির প্রয়োজন, আমার চাকরি দরকার। তো আপনাদের জন্য এই চাকরিটা একদমই ভালো হবে। তো আপনারা এই কোম্পানিটি চেনেন এবং এই কোম্পানি থেকে আপনারা অনেক জিনিস ক্রয় করে থাকেন, একশো পার্সেন্ট আপনারা এই কোম্পানি চিনেন এবং এই কোম্পানি থেকে আপনারা অনেক জিনিসপত্র কিনে থাকেন। সেই কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তিটা আজকের এই ভিডিওটিতে তুলে ধরবো। তাই ভিডিওটি শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের পদ্ধতি সংক্রান্ত তথ্যগুলো জানার পর আপনি অবাক হয়ে যাবেন যে এত টাকা বেতন এই নিয়োগের, তো আপনি অবশ্যই অবাক হবেন। আর যাদের মন্তব্য রয়েছে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে বিশেষ করে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে নিয়ে যাবে আমাদের ফেসবুক পেজে। তো আমাদের ফেসবুক পেজে দেখতে পারছেন একটু লোডিং নেবে, তো দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের নাম অল জব নিউজ বাংলাদেশ। অর্থাৎ আপনারা আমাদের ফেসবুক পেজ যারা খুঁজে পাচ্ছেন না তো এই নামটা লিখে সার্চ করবেন, অর্থাৎ আপনার ফেসবুকে সার্চ বারে, অর্থাৎ এখানে আপনারা সার্চ বারে লিখে সার্চ করবেন অল জব নিউজ বাংলাদেশ, লিখে সার্চ করলেই ঠিক আপনাদের ঠিক এরকম একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এরকম ভিডিও আসতে থাকবে। যেহেতু আমার এই পেজের মধ্যে আমি সার্চ করেছি তো আপনাদের এরকম অল জব নিউজ বাংলাদেশ লেখা থাকবে, তো আপনারা এখানে গিয়ে ক্লিক করে তারপর লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে নিয়োগ বিজ্ঞপ্তি, যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আসার সাথে সাথে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো জানতে পারবেন। আর আমাদের all job news Bangladesh YouTube channel এবং ফেসবুক পেজে যে সকল আপডেটগুলো দেওয়া হয়ে থাকে, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় বাংলাদেশি এভরিথিং সার্কুলার আপনারা আমাদের চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। অর্থাৎ আপনার বেকারত্ব জীবনে আপনার চাকরি প্রয়োজন, আর চাকরির সন্ধানের জন্য রয়েছে অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেল। তো এই চ্যানেলের মাধ্যমে সকল নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন। তো প্রথম আলো পত্রিকাতে প্রকাশ করছে, দেখতে পারছেন দারাজে নিবে ডেলিভারি ম্যান পদের সংখ্যা পনেরোশো জন। তো দেখতে পারছেন দারাজ, তো আপনারা দারাজ থেকে তো অনেকে পণ্য কিনে থাকেন, অর্থাৎ অনেক টাকা দিয়ে অনেক পণ্য কিনেছেন। তো এই দারাজে ডেলিভারি ম্যান হিসাবে যারা কাজ করতে আগ্রহী তারা এই নিয়োগে আবেদন করতে পারেন। তো দেখতে পারছেন আপডেট সাতই সেপ্টেম্বর, দেখতে পারছেন সতেরোটা আঠাশ মিনিট, সতেরোটা আঠাশ মিনিট বলতে বোঝানো হয়েছে, অর্থাৎ হচ্ছে পাঁচটার দিকে, পাঁচটা সাড়ে পাঁচটার দিকে এটা দিয়েছে, অর্থাৎ সাতই সেপ্টেম্বর। তো আজকেও সাতই সেপ্টেম্বর, তো আপনারা দেখতে পারছেন আর কি এটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পারছেন এখানে চীনা চীনের আলিবাবার কোম্পানির মালিকানাধীন e commerce platform Daraz Bangladesh limited জনবল নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করছে। ডেলিভারি ম্যান পদে এক হাজার পাঁচশত জন নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে পাঁচই অক্টোবরের মধ্যে আবেদন করতে হবে। প্রতিষ্ঠানের নাম দারাজ বাংলাদেশ লিমিটেড, প্রার্থীর নিজ জেলা, পনেরোশো জন, শিক্ষাগত যোগ্যতা প্রযোজ্য নেই, অর্থাৎ আপনার যদি শিক্ষাগত যোগ্যতা নাও থাকে তাও আপনি আবেদন করতে পারবেন। আর অবশ্যই আপনাদেরকে যে যে ডেলিভারি দেওয়ার সময় আপনাদেরকে অবশ্যই পড়তে হবে ঠিকানাগুলো, এগুলো আপনাকে অবশ্যই রিডিং পড়তে হবে, অর্থাৎ ইংলিশ বাংলা এগুলো আপনার দক্ষতা থাকতে হবে খালি পড়াশোনার। তো আর অন্য কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই। সর্বনিম্ন আঠারো বছর, যাদের আঠারো বছর হয়েছে তারা এটাতে আবেদন করতে পারবেন। চাকরির ধরন চুক্তিভিত্তিক, অর্থাৎ এটা চুক্তিভিত্তিক। আর দায়িত্ব দেখতে পাচ্ছেন, চাকরির দায়িত্ব মোটর সাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় পৌঁছানো, আর কি ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারি পরিষেবার জন্য প্রস্তুত থাকা এবং কাস্টমারের তথ্য বিক্রয় ও অন্যান্য অনুমোদন রিপোর্ট অফিসের সময় মতো পাঠানো এবং বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা এবং নির্দিষ্ট ঠিকানায় পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা, ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্যান্য প্রাসঙ্গিক কাজ করা। তো দেখতে পাচ্ছেন এখানে যে অন্যান্য সুবিধাদি রয়েছে, প্রতি মাসে তেরো হাজার পাঁচশো টাকা থেকে চল্লিশ হাজার টাকা পর্যন্ত আয়ের সুযোগ রয়েছে, অর্থাৎ প্রতি মাসে অর্থাৎ কমিশন পাবেন। পার্সেলের প্রতি কমিশন হচ্ছে বিশ টাকা তিরিশ টাকা করে, অর্থাৎ আপনি যদি প্রতিদিনে যদি একশোটা পার্সেল করেন তাহলে বুঝতে পারছেন এক হাজার টাকা। আপনি যদি হচ্ছে তিরিশ দিনে আর কি তিন হাজার আর কি পার্সেল যদি আপনি করেন তাহলে আপনাকে আপনি বেতন পাবেন হচ্ছে, বুঝতেই তো পারছেন এখানে তিরিশ হাজার টাকার ওপরে। তাছাড়া আরও প্রতি মাসে আপনি বেতন পাবেন তেরো হাজার পাঁচশো টাকা, হাজিরা বোনাস হচ্ছে তিনশো তিন হাজার পাঁচশো টাকা, উৎসব ভাতা, ফুয়েল বিল, মোটরসাইকেলের জন্য প্রদত্ত দুর্ঘটনাজনিত চিকিৎসা সুবিধা, জীবন বীমার সুবিধাও রয়েছে। তো বুঝতে পারছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটাই এত সুযোগ আর কি দিয়েছে, অর্থাৎ দারাজ বাংলাদেশ আর কি একটি অনলাইন প্ল্যাটফর্মের একটি আর কি প্রতিষ্ঠান। তো যারা আবেদন করতে চান দেখতে পারছেন এখানে আবেদন করুন, এখানে ক্লিক করুন এখানে। তো এখানে ক্লিক করার পর একটু আর কি লোডিং নেবে, তো দেখতে পাচ্ছেন লোডিং নেবে, অর্থাৎ আপনাদেরকে আবেদন করতে হবে বিডি জবসের মাধ্যমে, অর্থাৎ দারাজ বাংলাদেশ লিমিটেড ডেলিভারি ম্যান প্রার্থীর নিজ জেলা, অর্থাৎ নিজ জেলায় আর কি আপনার এই কাজ চাকরিটা হবে, অর্থাৎ নিজ জেলায় এই চাকরিটা হবে। আবেদনের শেষ তারিখ পাঁচই অক্টোবর, দেখতে পাচ্ছেন এখানে। এখানে যে আরও শর্তাবলী রয়েছে দেখতে পাচ্ছেন এখানে চাকরির সংক্ষেপ, খালি পদের সংখ্যা পনেরোশো, এটা সর্বনিম্ন আঠারো বছর, কর্মস্থল বাংলাদেশের। আর দেখতে পাচ্ছেন এখানে পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ প্রকাশের তারিখ। আর দেখতে পাচ্ছেন এটার জন্য প্রয়োজনীয়তা দেখতে পাচ্ছেন সর্বনিম্ন আঠারো বছর, অবশ্যই জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন থাকতে হবে এবং জাতীয় পরিচয়পত্র জন্ম নিবন্ধন অনুযায়ী আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো বছর অথবা তার বেশি হতে হবে। চাকরির দায়িত্ব কন্ট্যাক্টস অর্থাৎ দেখতে পাচ্ছেন সাইকেল মোটর সাইকেলের মাধ্যমে কাস্টমারের ঠিকানায় ডেলিভারি করা এবং পণ্যের মূল্য সংগ্রহ করা, হোম ডেলিভারির পরিষেবার প্রস্তুত থাকা এবং কাস্টমারের তথ্য বিক্রয়ের তথ্য অনুমোদন রিপোর্ট সময় মতো পাঠানো, বিভিন্ন ইস্যু সুপারভাইজারকে রিপোর্ট করা, নির্দিষ্ট ঠিকানার পণ্য সংগ্রহ করে অফিসে নিয়ে আসা। তারপর দেখতে পাচ্ছেন ব্যবস্থাপনা দ্বারা নির্ধারিত অন্য অন্য প্রাসঙ্গিক কাজ করা। তো এখানে দেখতে পাচ্ছেন প্রতি মাসে তেরো হাজার পাঁচশো টাকা থেকে চল্লিশ হাজার টাকা আয়ের সুযোগ, পার্সেল কমিশন বিশ টাকা থেকে তিরিশ টাকা, হাজিরা বোনাস তিন হাজার পাঁচশো টাকা, উৎসব ভাতা, ফুয়েল বিল, মোটর সাইকেলের জন্য প্রযোজ্য নয়। দেখতে পাচ্ছেন প্রযোজ্য অর্থাৎ মোটরসাইকেল ফুয়েল বিল শুধুমাত্র মোটরসাইকেলের জন্য প্রযোজ্য আর সাইকেলের জন্য প্রযোজ্য নয়। দুর্ঘটনার জন্য চিকিৎসা সুবিধা, জীবন বিমা, কর্মক্ষেত্র অফিসে চুক্তিভিত্তিক শুধুমাত্র পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে। তো আপনারা অনেকে ভাবছেন এখানে এটা থেকে মেয়েরা আবেদন করতে পারবে না, এটাতে মেয়েরা আবেদন করতে পারবে না, এটাতে শুধু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে প্রয়োজনীয় বিষয়সমূহ এখানে দেওয়া রয়েছে, তারপর চাকরির দায়িত্বসমূহ এখানে নিচে দেওয়া রয়েছে, তারপর বেতন সুবিধাদি রয়েছে এখানে, তারপর হচ্ছে কোম্পানির তথ্য বলে এখানে দেওয়া রয়েছে। অর্থাৎ দেখতে পারছেন দারাজ বাংলাদেশ এলটিডি। তো দেখতে পারছেন এই চাকরির বিজ্ঞাপনদাতা প্রতিষ্ঠানে আপনাদের কাছ থেকে কোনো অর্থ চাইলে কোনো ধরনের ভুল বিভ্রান্ত তথ্য দিলে আর কি সত্যের আমাদেরকে জানান অথবা জবটি রিপোর্ট করুন। চাকরি পাওয়ার জন্য কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের অর্থ প্রদান করতে বিডি জবসের কাউকে উৎসাহিত করে না, কোনো প্রকার অর্থ লেনদেন দায়িত্ব বিজনেস বিডি জবসের বহন করবে না। তো দেখতে পাচ্ছেন এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে, তারা কোম্পানির রিপোর্ট। তো প্রত্যেকটা বিডি জবসের নিয়োগের নিচেই লেখাটা থাকে। তো আপনারা বিডি জবসের যেহেতু দারাজ বাংলাদেশ এটা একটি আর কি অনলাইন প্ল্যাটফর্ম, একটি আর কি ডেলিভারি আর কি সিস্টেমে একটি হচ্ছে প্রতিষ্ঠান। তো আপনারা যদি চাকরি করতে চান করতে পারেন। আর আবেদন করার জন্য আবেদন করুন অপশনে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনাদেরকে অবশ্যই বিডি জবসে অ্যাকাউন্ট থাকতে হবে। যাদের অ্যাকাউন্ট নেই তো বিডি জবসে অ্যাকাউন্ট নেই তো সাইন আপ এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে কি করতে হবে, এখানে যে যতগুলো তথ্য রয়েছে এখন যেহেতু আপনি আবেদন করবেন, আবেদন করার জন্য আপনি জেনারেল ক্যাটাগরি, স্পেশাল ক্যাটাগরি যারা ডক্টর রয়েছে তাদের প্রতিবন্ধীদের জন্য, তো আপনি যেহেতু সাধারণ অর্থাৎ আপনি আর্টস কমার্স সায়েন্স থেকে পাশ করেছেন তো আপনার জন্য আর কি জেনারেল ক্যাটাগরি, তো আপনি এটাতে ক্যাটাগরি অবশ্যই আপনারা তো যোগ্যতা রয়েছে, তো সেই যোগ্যতা আপনারা এখানে দিয়ে দেবেন। অর্থাৎ পঞ্চম শ্রেণী অথবা অষ্টম শ্রেণী পাশ যদি করে থাকেন তাহলে আপনি এই বিডি জবসে অ্যাকাউন্ট করতে পারবেন। যারা কোনো প্রকার আর কি পড়াশোনা করেননি তারাও এটাতে আবেদন করতে পারবেন বিডি জবসের মাধ্যমে। অর্থাৎ আপনি শিক্ষাগত যোগ্যতা এখানে উল্লেখ করলেন না, অর্থাৎ এখানে শুধুমাত্র আইডিটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পর লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার পূর্ণাঙ্গ ঠিকানা দিয়ে দেবেন, শিক্ষাগত যোগ্যতা অপশনটি আপনি ফিল আপ না করে আবেদন করতে পারবেন। তো এই বিডি জবসের এই সুবিধা, তো আপনারা এই ফিল আপ করে আপনারা হচ্ছে আবেদনটা করবেন। তো আশা করি আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি অর্থাৎ দারাজ বাংলাদেশে যে বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় বুঝতে পারছেন। তো যাদের পছন্দ এই চাকরিটা আপনারা করতে পারেন, শুধুমাত্র পুরুষ প্রার্থীরাই এটাতে আবেদন করতে পারবে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।